ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াই শুধু ভোটের লড়াই নয়, শুধু রাজনৈতিক লড়াই নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াই সমাজ পরিবর্তনের লড়াই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আজকের দিনে এখানে রক্তদান শিবির হবে একজন কবির স্মরণে। আজকের এখানে রক্তদান শিবির হবে একজন স্বাধীনতা সংগ্রামীর স্মরণে। সেখানেও বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা বাধা দেওয়ার চেষ্টা করছে। যারা বাধা দিচ্ছেন, আমাদের দলের চেয়ারম্যানের বক্তব্য হচ্ছে এটাই, যে সমস্ত মানুষরা রক্তদান শিবিরে বাধা দেয় তাদের যদি রক্তের কখনো প্রয়োজন পড়ে, সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরাই তাদের রক্তের ব্যবস্থা করবে, তার নামটা যেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হয়। ভাবুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চায় যে রাজ্যের প্রতিটা মা, প্রতিটা বোন, প্রতিটা ছাত্র, প্রতিটা যুবক, প্রতিটা ছাত্রী এবং প্রতিটা মানুষ সে তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। ভারতবর্ষের যে গণতন্ত্র, এই গণতান্ত্রিক পদ্ধতিতে যে সংবিধান তৈরি হয়েছে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া, সেই সংবিধানকে মান্যতা দিয়েই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চলবে। ভাইজান চলে এসেছে, সকলে একবার স্লোগান দেবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের আমাদের এই রক্তদান শিবিরের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, উপস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলার যুগ্ম সম্পাদক মুসা কালিমুল্লাহ ভাই, উপস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলার সদস্য মামুনুল হক, উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রের এবং বিভিন্ন অঞ্চলের কর্মী সহ আমার সামনে উপবিষ্ট মিডিয়া বন্ধু থেকে শুরু করে যুবক, বয়স্ক থেকে শুরু করে যারাই এসেছেন, প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন।
এবং আজকের এই দেবীপুর গ্রামের এই উৎসব, যে সমস্ত কর্মী ভাই যাদের উদ্যোগে এই প্রোগ্রাম সুন্দরভাবে পরিচালনা হচ্ছেন, অক্লান্ত পরিশ্রম এবং যে সমস্ত ডক্টর ভাইয়েরা এসেছেন রক্ত নেওয়ার জন্য, তাদেরকে অভিনন্দন জানিয়ে আপনাদের সামনে দু একটি কথা তুলে ধরছি। আপনারা জানেন আমরা প্রত্যেকেই ভারতীয়, আর এই ভারতবর্ষটাকে স্বাধীন করার জন্য প্রচুর মা বোন থেকে শুরু করে যুবক থেকে শুরু করে সেই সময়ের প্রচুর মানুষ তারা রক্ত দিয়ে এই ভারতটাকে স্বাধীন করেছে। তারপরেই আমরা ব্রিটিশদের কালো থাবা থেকে, ব্রিটিশদের হাত থেকে আমরা বাঁচতে পেরেছি। নইলে এই রাজ্যের শাসন ক্ষমতা, এই দেশের শাসন ক্ষমতা ব্রিটিশদের হাতে থাকতো, আমাদেরকে গোলাম রূপে তারা ব্যবহার করত। আজকের সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের কথা আমরা কিন্তু ভুলতে বসেছি। যেমন ইতিহাসের পাতা থেকে তাদের নাম মুছে দেওয়া হচ্ছে, ঠিক তেমনিভাবে জনসমাজের মানুষের সামনেও সেই তাদের কথাগুলো আর তুলে ধরা হচ্ছে না। এই বসিরহাটের অন্যতম বীর মুজাহিদ ছিলেন যিনি হাফেজ তিতুমির সাহেব, তানার নামকেও দিনের পর দিন মুছে দেওয়ার চক্রান্ত চলছে। ঠিক তেমনিভাবে মহারাষ্ট্রের আমার বোন, তিনিও যে আন্দোলনে ছিলেন তার নামকে আমরা একদম ভুলে গেছি। সাবিত্রী ফুল, তিনি এমন একটা পরিবার থেকে বিলং করছেন, এমন একটা পরিবারের মানুষ ছিলেন যে মা বোন তিনি দেশের জন্য স্বাধীনতা সংগ্রামের তাঁরও অবদান ছিল। সেই সাবিত্রী ফুল তিনি তেসরা জানুয়ারি আঠারোশো একত্রিশ সালে নয় নয়গাঁও মহারাষ্ট্রের মধ্যে তিনি জন্মগ্রহণ করেন। কিন্তু সেই বনের কথা আমরা প্রত্যেকেই ভুলে গেছি। তিনি এই ভারতবর্ষের সর্বপ্রথম একজন মহিলা শিক্ষক ছিলেন। মহিলারা যে শিক্ষা অর্জন করে তার যে সূচনা করেছিলেন এই মানুষটি, আজকের দিনে এই ভারতবর্ষের বড় বড় শিক্ষিত সমাজ, ডক্টর, উকিল, ব্যারিস্টার থেকে শুরু করে যারাই আছেন, তারা কিন্তু প্রত্যেকেই ভুলতে বসেছে যে মা বোনেরা যারা আজকের তার দেখানো পথে শিক্ষা অর্জন করে বড় বড় র্যাঙ্কে পৌঁছেছে, বড় বড় জায়গায় গেছে, মানুষের মতো মানুষ হতে পেরেছে, সেই মানুষটার তারা সেই মানুষটার কথা ভুলে গেছেন। তাই আপনাদেরকে বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই মানুষটার কথা কিন্তু ভোলেনি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দেখছে মহারাষ্ট্রের দলিত পরিবারের সন্তান, তিনি নওগাঁ গ্রাম থেকে যে শিক্ষার আলো জ্বালিয়েছিলেন মায়েদের মধ্যে, বোনেদের মধ্যে, সেই মা বোন তাদেরকেও আজকের দিনে আমরা ভুলতে বসেছি। অতএব আর ভোলা চলবে না, তাদেরকে আগিয়ে নিয়ে আসতে হবে। তাই এ রাজ্যের মা বোনদেরকেও সজাগ করার জন্য, তাদেরকেও শিক্ষার দিকে ধাবিত করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই তেসরা জানুয়ারি তার জন্মদিবস হিসাবে আজকের দিনটা তারা পালন করার জন্য উদ্যোগ নিয়েছে রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আরও দেখেছেন যে তিনি এমন একজন বোন ছিলেন যে বোন কিনা তার যে স্বামী তাকে স্বাধীনতা সংগ্রামের জন্য, স্বাধীনতা আন্দোলন করার জন্য তাকে আগিয়ে দিয়েছিলেন, সামনের সারিতে সামনের কাতারে তাকে দিয়েছিলেন যে যাও, সংসার ধর্ম ছেড়ে দিয়ে এই ভারতবর্ষটাকে স্বাধীন করতে হবে, তার জন্য যদি তোমার জীবনটাও চলে যায় তাতে আমার কোনো দুঃখ নেই, তুমি তোমার জীবনটা দিয়ে দাও, কোনো সমস্যা নেই। তিনি এমন একটা পরিবারের সন্তান ছিলেন। আজকের সেই ভারতবর্ষের অবস্থাটা কোথায়, সেই বাংলার অবস্থাটা কোথায়, সেই মহারাষ্ট্রের অবস্থাটা কোথায়, সেই বিহারের অবস্থাটা কোথায়, আমার ভারতবর্ষের প্রতিটা রাজ্যের অবস্থাটা কোথায়, কোন স্থানে দাঁড়িয়ে আছে, সেটা নিয়ে কিন্তু ভাববার সময় এসে গেছে। তিনি দশই মার্চ উনিশশো সাতানব্বই সালে পুনেতে মারা যান। তিনি এই ভারতবর্ষের সর্বপ্রথম মহিলাদের শিক্ষা প্রতিষ্ঠান তিনিই তৈরি করেছিলেন। আজকের ভাবুন, এই বাংলার জমিনে, এই ভারতবর্ষের জমিনে বহু জায়গায় মায়েদের নামে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তার উদ্যোক্তা কে ছিলেন?
এটা আমাদের ভাবতে হবে। তাই প্রতিটা ভাই, প্রতিটা মা, প্রতিটা বোনকে বলবো যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একদিকে যেমন কৃষকের কথা বলে, একদিকে কবির কথা বলে, একদিকে শিক্ষার কথা বলে, একদিকে স্বাস্থ্যর কথা বলে, একদিকে রাজ্যের পুলিশ প্রশাসনের কথা বলে।